আপনারা সবাই কেমন আছেন? আমি লিনা, আমেরিকা থেকে এই ভিডিওটা বানাচ্ছি। আর আপনারা সবাই কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তো নতুন বাড়িতে শিফট হবার পরেই পুরো বাড়ি একদম অগোছালো হয়ে আছে। তাও প্রায় অনেকটাই বাড়ি গুছিয়ে নিয়েছি। যেমন কিচেনটা দরকার হয় রান্না করার জন্য একটু আধটু জিনিসপত্র বের করেছি, আর ডাইনিংয়েও কিছু জিনিসপত্র আমরা সেট করে নিয়েছি। কিছুদিন আগেই একটা বেড অর্ডার করেছিলাম অনলাইনে, তো আজকেই সেটা ডেলিভার হয়েছে দুপুরবেলাতে। তা সকাল থেকে হাম্পা অনেক ব্যস্ত ছিল, তাই সেটা বের করে আর দেখা হয়নি। এখন বাজে প্রায় রাত্রি দশটা। তো এখন সেই বিছানাটা এখন আমরা খুলছি, খুলে পরে এটাকে সেট করব, কারণ এতদিন ধরে আমরা বিছানা ছাড়াই ঘুমোচ্ছিলাম। তো ফাইনালি এটা চলে এসেছে, আর হাম্পা এদিকে এটা আনপ্যাক করতেও স্টার্ট করে দিয়েছে। আমেরিকাতে যদি আপনি কখনো কোনো ফার্নিচার কেনেন তাহলে হয়তো দোকান থেকে সেটা আপনার নিজের বাড়িতে নিজেকেই নিয়ে আসতে হবে, আর না হলে অনলাইনে অর্ডার করতে হবে, তারা সেটা বাড়িতে ডেলিভার করে দেবে। কিন্তু ফার্নিচারটা ফিটিং আপনাকে নিজেই করতে হবে। ফার্নিচারটা সেট কিভাবে করবে সেটা পুরোটা ওদের একটা বইয়ের মধ্যে লেখা থাকে খুব ভালো করে, আর সেটাই স্টেপ বাই স্টেপ ফলো করে লাগাতে হয়। তো এখন এই বেডটাও আমরা নিজেরাই সেট করব। তো এখন দেখছি এই বইটাতেই কিভাবে কি বলা আছে সেটা এক এক করে দেখে পরে প্রত্যেকটা জিনিস আমরা এক একটা সাইডে ভাগ করে করে রাখছি। এখন এই বেডটা সেট করার জন্য যে সমস্ত স্ক্রুগুলো লাগবে তারা দেখলাম বেশ ভালোভাবে একটা বক্সের মধ্যে ভাগ করে করে নাম্বারিং করে করে এক একটা করে রেখেছে, যেটার জন্য যে কোনো কারোর খুঁজতে খুবই সুবিধে হবে। আর এই বইটার মধ্যে প্রত্যেকটা নাম্বারও ম্যাচ করা আছে স্ক্রুগুলোর সাথে। তো সেখান থেকে আমরা দেখছি এক একটা করে যে কোনটার সাথে কোনটা লাগবে, আর সেটা আমরা এক এক করে বার করব এরপর। তো চলুন এবার দেরি না করে ঝটপট আমরা দুজনে কাজে লেগে পড়ি বিছানাটা সেট করার জন্য, কারণ এটা সেট করতে কতক্ষণ সময় লাগবে আমরা দুজনেও সেটা জানি না। কাল সকালে আবার অফিস আছে, জলদি জলদি উঠতেও হবে দুজনকে, তাই রাত্রে এটা এখনই আমাদেরকে জলদি শেষ করতে হবে, না হলে পড়ে থাকবে আবার কালকের জন্য। কিছুক্ষণ আগেই আপনাদের বললাম যে একটা বক্সের মধ্যে ওরা বেশ ভালো করে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে দিয়েছে, তাই আমাদেরও সেগুলো বার করতে খুব একটা অসুবিধে হচ্ছে না এখন। আর এগুলো লাগাবার জন্য আবার তারা আলাদা করে স্ক্রুড্রাইভারও দিয়েছে, আর সেটা দিয়ে দেখছি আমি খুব ভালোভাবেই জিনিসগুলো লাগাতে পারছি, খুব একটা অসুবিধে হচ্ছে না, শুধুমাত্র নাম্বারগুলো একটু দেখে দেখে লাগাতে হচ্ছে। যেহেতু আমেরিকাতে লেবার চার্জ অনেকটাই বেশি, মানে এই বেডটা সেট করার জন্য যদি আমরা কারুকে ডাকতাম সে খুব কম করে হলেও তিনশো থেকে চারশো ডলার নিত, মানে আমাদের টাকাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগাতো এই বেডটা সেট করার জন্য। তো তার থেকে ভালো আমরা নিজেরাই আস্তে আস্তে সময় নিয়ে বেডটাকে সেট করছি। এতক্ষণ ধরে আমরা দুজনে চেষ্টা করে প্রায় অনেকটাই বেড সেট করেছি। আর এইদিকে আমাকে একবার একবার করে রান্নাঘরেও যেতে হচ্ছিল, কারণ ওইদিকে আমি খাবার বসিয়েছি, সেটাও কতদূর হচ্ছে দেখার জন্য।
আর একবার করে আসছি আর হাম্পাকে হেল্প করছি আমি। এই কথাটা খুবই সত্যি, যখন থেকে আমেরিকা এসেছি আমি তখন থেকে বাড়ির সমস্ত কাজ আর বাইরের সমস্ত কাজ প্রায় সবই নিজে করতে শিখে গেছি। আর কোনো কাজের জন্য কারুর ওপর একটুও ভরসা করতে হয় না বা কারুর জন্য ওয়েট করতে হয় না যে আমি এই কাজটা করতে পারছি না, সেটা অন্য কেউ না আসলে হবে না। কারণ এখানে সমস্ত কাজ নিজেকেই করতে হয়, বাড়ি পরিষ্কার করার থেকে বাড়ি সাজানো পর্যন্ত সমস্ত কাজ। যখনই আপনি এই সমস্ত কাজ বাইরের লোককে করাবার কথা ভাববেন তো তাদের এত টাকাই চার্জ লাগবে, মানে সেটা এতটাই কস্টলি যে আপনি টাকা শুনে পরে আর ভাববেন না যে কাজটা তাদেরকে দিয়ে করাই। তার থেকে মনে হবে যে আমি নিজেই শিখে নিই কাজটা কষ্ট করে, ভবিষ্যতেও আমার কাজে লাগবে আর এখনও আমার সে কাজটা কাজে লেগে যাবে। তো চলুন, বেশ অনেকক্ষণ ধরেই আমরা দুজনে মিলে এই বেডটা সেট করছিলাম, কিন্তু এখনও দেখি বেশ অনেকগুলো স্ক্রু বাকি আছে লাগাতে, যেগুলো লাগিয়ে পরে আজ রাতের মধ্যেই এই বেডটা সেট করতে হবে আমাদের। তো আমিও কিছু কিছু লাগাচ্ছিলাম, কিন্তু এগুলো এতটাই জোর করে টাইট করে লাগাতে হচ্ছিল যে আমি পুরোটা ঠিকঠাক করতে পারছিলাম না। তাই হাম্পাকে বারবার আসতে হচ্ছিল আমাকে হেল্প করার জন্য। তো একবার নিজের সাইডের কাজগুলো করছিল, আর একবার এসে পরে আমার দিকটাও দেখে যাচ্ছিল যে আমি ঠিকঠাক করে লাগাতে পারছি কিনা। এইসব নতুন নতুন কাজ যখন আমরা দুজনে মিলে একসাথে করি তখন কখনো কখনো ও বিরক্ত হয়ে যায়, কখনো কখনো আমিও খুব বিরক্ত হয়ে পড়ি। আবার কখনো মনে হয় যে বাহ, দুজনে মিলে এত ভালো একটা কোনো কাজ করলাম। আজকেও ঠিক তেমনই কিছু মনে হচ্ছে যে ফাইনালি দুজনে মিলে বেডটা আমরা কমপ্লিট করেই নিলাম, কারণ এটা পুরোটা হয়ে গেছে খুব ভালোভাবে লাগানো। এখন আমরা দুজনে ম্যাট্রেসটা লাগাচ্ছি। ম্যাট্রেসটা তোলার যতটা সোজা দেখাচ্ছে ঠিক ততটাই এটা ভারী ছিল, কিন্তু কোনোভাবে এটা আমরা বেডের মধ্যে সেট করলাম। তারপর একটা বেডশিট বের করে পরে এটাকে এখন বিছানার মধ্যে লাগাচ্ছি দুজনে। আমার একরকমভাবে বেডশিট লাগাতে ভালো লাগে, আর ওর আবার আরও অন্যরকমভাবে। কিন্তু যাই হোক, শেষমেশ দুজনে মিলেমিশে কাজটাকে আমরা প্রায় কমপ্লিট করেই নিলাম। আর বেঁচে ছিল বিছানার বালিশগুলো, ভাবলাম সেটাও কেন বাকি থাকে, একবারে সব কাজ শেষ করে রুমটাকে পুরো সেট করে নিই, যাতে আজকে রাত্রে এখানে ঘুমোতে পারি। তারপরে আমরা দুজনে খাবার খাওয়ার জন্য যাব, কারণ প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছে এখন। সত্যি কথা বলতে এই কাজটা শেষ করার পরে আমি মন থেকে অনেক খুশি হচ্ছিলাম যে এই কাজটা আমি করলাম। তারপরে চলে এসেছি আমি এখন রান্নাঘরে খাবার বানাবার জন্য, কারণ এখন প্রায় এগারোটা পনেরো কুড়ি বাজছে। খাবার বানাতে বানাতে আরও একটু সময় লাগবে। ওইদিকে আমি বেড সেট করতে করতেই ঘুগনিটা বানিয়ে নিয়েছিলাম, আর এখন এইদিকে রুটিটা বানাচ্ছি। আটাটা মাখা ছিল আগেই, তো ভাবলাম ঝটপট রুটিগুলো বানিয়ে নিই, তারপরে আমরা এবার খেতে বসবো।
রান্নাঘরের কি অবস্থা সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখনও বাড়িটা আমি ঠিকঠাক করে গুছিয়ে উঠতে পারিনি। আরও হয়তো এক দুটো দিন সময় লাগবে পুরো বাড়িটা ভালোভাবে সাজাবার জন্য আমার। তো চলুন, এইদিকে আমার রুটি আর ঘুগনি তৈরি হয়ে গেছে রাত্রের খাবারের জন্য। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনাদের সবার কেমন লাগলো আমার এই ভিডিওটা সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।